নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলুন দেখা যাক আজকের দুপুরে আমার থালিতে কি কি ছিল। আজকের দুপুরে আমার থালিতে কি কি ছিল তো অবশ্যই জানাবো, তার আগে আমি একটা কথা বলে দিই, আপনাদের থালিতে কিন্তু কী কী ছিল অবশ্যই আমাকে জানাতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই ছিল যুক্তি ফুল ভাজা, এটা ছিল মাছের ডিমের বড়া, এটা ছিল ইলিশ মাছ ভাজা, আর এখানে আছে সাদা ভাত। এটা হলো মাছের ঝোল, দেখুন পেঁপে আর আলু দিয়ে মাছের ঝোল। তো আমার এই পুরো মেনুটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু, আর আপনাদের কি কি মেনু হয়েছে আমাকেও জানাতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আশা করি আমার এই মেনু আপনাদের সবাইকে ভালো লেগেছে। আপনাদের মেনুও আমাকে অবশ্যই জানাবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। কি বন্ধুরা, জানাবেন তো নাকি এমনি শুধু দেখে একটা উপরের ধাক্কা দিয়ে ঠেলে চলে যাবেন? তাহলে কিন্তু লসটা আপনাদেরই, কারণ ফেসবুক কিন্তু সবই দেখে। মেটা এআই কিন্তু আমার অনই আছে, কারণ মেটা থেকে আমি বিজনেস করছি। মেটা তাই আমাকে সাহায্য করছে, কে আমাকে ফেসবুকে দেখছে, কে আমাকে ঠেলে তুলে দিল, সমস্ত বিষয়টা। তো ধন্যবাদ সবাইকে, আমাকে জানাতে কিন্তু ভুলবেন না আজকের এই মেনুটা আমার আপনাদের কেমন লাগলো, আর আপনাদের মেনুটা কেমন লাগলো সেটাও তো জানাতে হবে, তার জন্য ভিডিও আপলোড করতে হবে। আমি আসছি পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।